আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে। আজকে আমরা মূলত কথা বলবো গুচ্ছের তৃতীয় মেরিটের যে বিস্তারিত ব্যাপার স্যাপার, অর্থাৎ তোমরা গত কয়েকদিনে আমাকে যে প্রশ্নগুলা করছো সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এইখান থেকে তোমরা বেশ কিছু ক্লিয়ার ধারণা পাবা, অর্থাৎ একই টাইপের ভিডিও বারবার দেখাচ্ছে, এই ভিডিওটা তোমাদের কাছে বেশি ইফেক্টিভ হবে এই কারণে, কারণ এক ভিডিওতে আমি অনেক কিছু ক্লিয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটা না টেনে এ টু জেড সবকিছু ডিটেলসে দেখার চেষ্টা করবা, তাহলে আশা করি এখান থেকে একটা ভালো ফিডব্যাক পাবা। তো দেখো, মেনলি আমি ভিডিওটা শুরু করতেছি। ফার্স্টে আমি বলি গুচ্ছের তৃতীয় মেরিটের বিস্তারিত। গুচ্ছের তৃতীয় মেরিট দিতে লেট হচ্ছে কেন আমাদের, এই জিনিসটা বুঝতে হবে। দেখো, গুচ্ছের দ্বিতীয় যে মেরিট সেটা আমাদের প্রকাশ করছে কিন্তু আঠাশ জুন। আঠাশ জুনে প্রকাশ করার পর আমাদের দুই থেকে তিন দিনের মাথায় হচ্ছে তৃতীয় মেরিট প্রকাশ হওয়ার কথা ছিল। That means দুই তারিখ বা দুই জুলাই আমাদের হচ্ছে যদি তৃতীয় মেরিটটা প্রকাশ হইতো সেটা আমাদের জন্য হচ্ছে কি পারফেক্ট একটা ডেট ছিল। কিন্তু দুই তারিখে প্রকাশ না করার কারণটা কি? এক্স্যাক্টলি এখানে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে তোমাদের প্রথম মেরিটে যখন তোমরা ভর্তি হইছো কোনো কিছু জটিলতার সৃষ্টি হয়নি, কিন্তু দ্বিতীয় মেরিটে যেটা খোঁজ খবর নিয়ে দেখা গেছে সেটা হচ্ছে তোমাদের অনেকগুলা কাগজপত্র ঝামেলা, অনেকে অনেক রকম ভেজাল হয়েছে কাগজপত্র নিয়ে, যার কারণে একটু তোমাদের হচ্ছে এই মেরিটটা দিতে লেট করতেছে। তো আজকে তিন জুলাই চার জুলাই, আজকে কি এই মেরিট দেওয়ার সম্ভাবনা আছে কিনা? তো আজকে হচ্ছে সম্ভবত আমাদের হচ্ছে তৃতীয় মেরিট আর দিচ্ছে না এটা, তবে আমরা দুই একদিনের মধ্যে পেয়ে যাব। এবং হচ্ছে তৃতীয় মেরিটে কত পজিশন পর্যন্ত আমরা চান্স পেতে পারি এবং ওভারঅল হচ্ছে কত পজিশন পর্যন্ত আমরা জিএসটি তে সাবজেক্ট পাবো সেটা নিয়ে তোমাদের একটা ক্লিয়ার ধারণা দিচ্ছি। তার আগে তোমাদের সাথে একটা অ্যানাউন্সমেন্ট আমি দিই। আমাদের Shuvo math solution, Shuvo math solution এবং টিম এডুকেশন বাংলাদেশ, তোমরা যদি হচ্ছে ইউটিউবে ইবিডি লেখো তাইলে পেয়ে যাবা। এই দুইটার সমন্বয়ে আমরা অ্যানাউন্স করছি একটা হচ্ছে ভার্সিটি ব্যাচ, যেটা মূলত হচ্ছে ডেডিকেটেড হচ্ছে সেকেন্ড টাইমার অ্যাডমিশনদের জন্য, যারা হচ্ছে সেকেন্ড টাইম অ্যাডমিশন দেবে তাদের জন্য মূলত। তো এই কোর্সটাতে কি থাকতেছে? এই কোর্সটাতে থাকতেছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সব দক্ষ এক্সপার্ট টিচার। যারা তোমাদের হচ্ছে ধরো ফিজিক্সে দক্ষ দুইজন টিচার থাকবে, কেমিস্ট্রিতে দক্ষ দুজন টিচার থাকবে, ম্যাথে দক্ষ দুইজন থাকবে, যেখানে আমি থাকতেছি ম্যাথের টিচার হিসাবে, আরেকজন দক্ষ টিচার আছে এবং বায়োলজির দুইজন আছে রাজশাহী মেডিকেলের। তো ওভারঅল এই এগুলা প্রস্তুতি তোমাদের জন্য নেওয়া হবে। এবং এটার ক্লাস মূলত কবে শুরু হচ্ছে? ক্লাস শুরু হচ্ছে তোমার আটই আগস্ট থেকে, অর্থাৎ পরীক্ষা শেষ হবে ছয় আগস্ট, তার ঠিক দুই দিন পরে ক্লাসটা শুরু হবে।
এবং মজার ব্যাপার হচ্ছে ক্লাসটা হবে স্মার্ট বোর্ডে, তোমাদের জন্য ডেডিকেটেড একটা ফেসবুক গ্রুপ থাকবে যেখানে তোমরা তোমাদের প্রবলেমগুলো নিয়ে ডিসকাশন করতে পারবা। এবং সবচেয়ে বড় মজার যে বিষয় সেটা হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকায় তোমরা এই কোর্সটা করতে পারছো। এবং এইটা কিন্তু শুধুমাত্র ভার্সিটি, জিএসটি, এগ্রি জিএসটি সবকিছু কভার করবে, শুধুমাত্র একটা ইন্ডিভিজুয়াল যে ভার্সিটি আছে তা না। সেকেন্ড টাইম যতগুলা ভার্সিটি আছে সবগুলা ভার্সিটির প্রিপারেশন কি কিন্তু এই কোর্সটা কভার করবে। এবং আরো একটা ব্যাপার হচ্ছে মজার ব্যাপার, তোমরা যদি ক্লাস শুরু হওয়ার আগে ভর্তি হতে পারো তাহলে নয়শো নিরানব্বই টাকার এই কোর্স পাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকায়, অর্থাৎ তুমি প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ। তো এই ডিসকাউন্টটা দেওয়ার কারণ কি? ডিসকাউন্টটা দেওয়ার কারণ হচ্ছে তোমরা সেকেন্ড টাইম আমরা অনেকে টাকার জন্য হচ্ছে সমস্যায় ভুগো, তো তোমাদের কথা চিন্তা করে আমরা মাত্র পাঁচশো টাকা রাখছি কোর্স ফি। পাঁচশো টাকা দেখে তোমরা ভেবো না যে এখানে হচ্ছে কোর্সের কোয়ান্টিটি বা কোয়ালিটি সবকিছু খারাপ হবে। তোমরা যদি আমাদের কোর্সটার হচ্ছে অন্যান্য যে ফ্রি ক্লাসগুলো আছে সেগুলো দেখো তাহলে আমাদের কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবা। তো আশা করি তোমরা এটা নিয়ে কন্ট্যাক্ট করবা। তো এই জন্য তোমাদেরকে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি zero one three one seven one five five seven two three. তো তোমরা যারা হচ্ছে এই কোর্সে এনরোল করতে চাও আমাকে হচ্ছে নক করবে এই নাম্বারে, অথবা এই নাম্বারে নক করে নক করতে পারো হোয়াটসঅ্যাপে, পাশাপাশি তোমরা আমাকে কল করতে পারো, কল করলেও আশা করি পাবা। এবং আরো একটা ব্যাপার হচ্ছে তোমরা যে চারশো নিরানব্বই টাকা দিয়ে কোর্স কিনলা, কিনে কি তোমার কাজ শেষ? না ভাইয়া। আরো একটা মজার ব্যাপার হচ্ছে চারশো নিরানব্বই টাকার এই কোর্স কিনলে তুমি এইটার সাথে দুইটা আকর্ষণীয় গিফট পাচ্ছ। তো গিফটটা কি এটা পরে অ্যানাউন্স করা হবে, এটা আপাতত সারপ্রাইজ থাক। তো তোমরা যদি কেউ চাও চারশো নিরানব্বই টাকার এই কোর্সটা করতে পারো। তো এটা তোমাদের গিফট, গিফটের কথা যদি আমি চিন্তা করি সেটা বাদ দিলে টাকার পরিমাণ খুবই সামান্য, অর্থাৎ তিনশো টাকার একটা কোর্স হয়ে যাচ্ছে, বুঝছো? তো ওভারঅল আশা করি তোমরা আমাদের উপর ভরসা রেখে এই কোর্সটা করতে পারো, তোমরা তোমাদের জন্য একটা ভালো কিছু হবে আর কি। তো এবার আসো আমাদের থার্ড মেরিটে কতদূর পর্যন্ত সাবজেক্ট যাইতে পারে। দেখো এটা আমরা যদি অ্যানালাইসিস করি, আমি দেখছি ফার্স্ট মেরিটে সাবজেক্ট দিয়েছে দশ হাজার সাতশো আটশো বা এগারো হাজারের কাছাকাছি অ্যাপ্রক্সিমেটলি যদি আমি ধরি, ধরলাম এগারো কে প্লাস গেছে কোন মেরিটে, ফার্স্ট মেরিটে। এটাকে আমরা যখন সেকেন্ড মেরিট দেখতে দেখলাম তখন দেখলাম কি যে চোদ্দ হাজার সাতশো আটশো তো গেছে, তো ধরো এটা পনেরো হাজার প্লাস মাইনাস গেছে সেকেন্ড মেরিটে। এগুলো মূলত কোন ইউনিটের জন্য বলতেছি, এ ইউনিট। তো এবার থার্ড মেরিটে আমার যেটা এক্সপেকটেশন সেটা হচ্ছে সতেরো কে ক্রস করবে, বুঝছো? থার্ড মেরিটে সতেরো কে ক্রস করবে। আর কত পজিশন পর্যন্ত তোমরা চান্স পাইতে পারো এটা থার্ড মেরিট পরে আমি এটা নিয়ে বিস্তারিত ভিডিও বানাবো অ্যাজাম্পশন করে। তো এটা এ ইউনিটের জন্য মোটামুটি সতেরো কে আঠারো কে পজিশন যদি কারো থাকে তারা থার্ড মেরিটে একটা সাবজেক্ট পাবো বলে এক্সপেক্ট করতেছি। এবার আসো যারা হচ্ছে মানবিক, মানবিকের জন্য দেখা গেছে কি যে প্রায় চার হাজার পর্যন্ত সাবজেক্ট কিন্তু পেয়ে গেছে। তো এখানে ধরো আর পাঁচশো বা সাতশো, অর্থাৎ সাতচল্লিশ সাতচল্লিশশো পর্যন্ত সাবজেক্ট পাওয়ার একটা পসিবিলিটি আছে। এবং শেষ কতদূর পর্যন্ত যায় এটা থার্ড মেরিট পরে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করবো। কমার্সের ক্ষেত্রেও তাই দেখছি আমি, অলরেডি পঁয়ত্রিশশো পার হয়ে গেছে। তো চার হাজার পঁয়তাল্লিশশোর নিচে যারা আছো তারা সাবজেক্ট পেয়ে যাবো বলে এক্সপেক্ট করতেছি। তো এই হচ্ছে মোটামুটি তোমাদের হচ্ছে সাবজেক্ট পাওয়ার যে হচ্ছে অ্যাজাম্পশন সেটা। তো আশা করি এই প্রেডিকশন মিলে যাবে। তোমরা মোটামুটি এই পজিশনের মধ্যে যারা আছো তারা একটু আল্লাহর কাছে দোয়া করো যেন তুমি তোমার কাঙ্ক্ষিত ভার্সিটি এবং পাবলিকান হওয়ার যে স্বপ্ন সেটা হচ্ছে লালন পালন করছো এতদিন, সেটা পূরণ করতে পারো। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিও এবং অ্যানালাইসিসে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং ভিডিওগুলো দেখে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।